আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আরও একটা ভিডিওতে অনেক welcome. আজকেও রাজ জুয়েলার্স লিমিটেড থেকে কিছু কণ্ঠ চোখার দেখাবো। কণ্ঠ চোখার তো এখন ভুলেই গেছে আপুরা, অনেকেই অনেক শোরুমে কিন্তু পাবেন না, বাট রাজ জুয়েলার্স লিমিটেডে কিন্তু সব কালেকশন আছে, আমি বলেই দিয়েছি আগেই। তো এই কালেকশনগুলো আপনারা এখানে অ্যাভেলেবেল পাবেন। তাছাড়া কোনো ডিজাইন দিলে ভাইয়ারা মেক করে দিতে পারবে। এটা তিন ভরি দুই আনা, যেটা জাস্ট দেখুন কত সুন্দর।
তিন ভরি দুই আনা।
তিন ভরি দুই আনার মধ্যে টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা, সিল দেওয়া আছে প্রত্যেকটা যে ব্যাকে।
হ্যাঁ, প্রত্যেকটা হলমার্ক করা।
খুবই দারুণ একটা কালেকশন আছে। আরও একটা দেখাই,
ওটা ওটা দুই ভরি চার আনার মধ্যে,
এটা হচ্ছে দুই ভরি চার আনা,
চার আনার মধ্যে। হ্যাঁ, ওইটা পরের ভার্সন আর কি। এটা
এটারই আর একটা ভার্সন দুই ভরি চার আনার মধ্যে, এটা খুবই সুন্দর। এই যে অনলি দুই ভরি চার আনা। আচ্ছা, আর একটা এটা, এটা হচ্ছে
এটা আছে এক ভরি, এটা নিচে ঝাড় দেওয়া আছে এক ভরি ছয় আনার মধ্যে।
এটা হচ্ছে এক ভরি ছয় আনা।
জি,
এটা কিন্তু অনেক সুন্দর এবং দেখতে অনেক দারুণ লাগছে। এটা অনলি এক ভরি ছয় আনা, টোয়েন্টি ওয়ান ক্যারেট।
জি। আর গলার সঙ্গে লাগানো অনেকে মিনা করার মধ্যে।
এই যে একদম মিনা করা, একদম হচ্ছে এই সুন্দর একটা কালেকশন।
পনেরো আনা ওজন অনলি।
এটা হচ্ছে কণ্ঠ চোখার, এটা হচ্ছে মাত্র পনেরো আনা। এখানে সুন্দর করে কালার করা আছে, এই যে দেখুন, স্ক্রিনশট নেবেন অবশ্যই। তারপরে দেখাচ্ছি
এটা ট্র্যাডিশন আছে একটা,
এটা আর একটা কালেকশন,
এটা আছে আপনার
এটাও হচ্ছে মিনা করা আছে, এটাও চোদ্দ আনা, টোয়েন্টি ওয়ান ক্যারেট, চোদ্দ আনা, হলমার্ক করা থাকবে।
চোদ্দ আনার মধ্যে। এটার মধ্যে আবার একটা ঝাড় দেওয়া আছে, এটা আপনার এক ভরি এক আনার মধ্যে।
এটা হচ্ছে এক ভরি এক আনা, টোয়েন্টি ওয়ান ক্যারেট।
এগুলো থ্রি পিস বা যে কোনো ইসের সঙ্গে, ড্রেসের সঙ্গে, ছোটোখাটো পার্টিতে যাওয়ার জন্য আর কি সবসময়।
হ্যাঁ, মানে যে কোনো পার্টিতে আপনারা পরে যেতে পারবেন, সিম্পল একটা কালেকশন দিয়ে পরে যেতে পারবেন। তো এই ধরনের কালেকশন অনেক আছে, মোটামুটি অনেকগুলোই দেখালাম। তো যেহেতু বিয়ের সিজন, সব কালেকশনই আমরা এখান থেকে অল্প অল্প করে দেখাবো। অবশ্যই রাজ জুয়েলার্স লিমিটেডে আসবেন। এটা হচ্ছে level five block D, shop number হচ্ছে একশো পনেরো। আল্লাহ হাফেজ।